কণ্ঠ করবে যত কণ্ঠরোধ। ঠিক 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 কর, ঠিক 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 কর। We want justice, we want justice. Police তুমি বিচার করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি বিচার করো, পুলিশ তুমি বিচার করো। ঠিক কর, ঠিক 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 কর। We want justice. তিলোত্তমার বিচার চাই। দিকে দিকে উঠছে ডাক, পুলিশ মন্ত্রী নিপাত যাক। দিকে দিকে উঠছে ডাক, পুলিশ মন্ত্রী নিপাত যাক। তিলোত্তমার বিচার চাই, সমস্ত দোষীর ফাঁসি চাই, সমস্ত দোষীর ফাঁসি চাই। আরজি কর বিচার দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। আরজি কর দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। আরজি কর দিচ্ছে ডাক, আরজি কর দিচ্ছে ডাক। ঠিক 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 কর, তিলোত্তমার বিচার চাই, অপরাধীদের ক্ষমা নয়। তিলোত্তমা বিচার চাই, অপরাধীদের ক্ষমা নয়। ঠিক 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 কর, ঠিক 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 কর। দিকে দিকে উঠছে ঝড়, আরজি কর বিচার পাক। দিকে দিকে দিচ্ছে ডাক, দিকে দিকে ইচ্ছে ডাক, দিকে দিকে উঠছে ডাক। ঠিক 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 কর, ঠিক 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 কর।
তিলোত্তমার বিচারের দাবিতে আপনারা যে পথে নামলেন, কি বলবেন?
তিলোত্তমার বিচার আমরা দেখেছি আজকে পশ্চিমবঙ্গে তিলোত্তমার ওপর যেইভাবে একের পর এক যে অত্যাচার, যে নির্মম মানে অত্যাচার হয়েছে, যে বর্বর অত্যাচার হয়েছে, যে অমানবিক অত্যাচার হয়েছে, তার জন্য একের পর এক গোটা পশ্চিমবঙ্গে সকল মানুষ রাস্তায় নেমেছে। আমরা এটা দেখেছি এবং সেই সাথে আজকে ভারতীয় জনতা পার্টিও রাস্তায় নেমেছে এবং আমাদের আন্দোলন বিভিন্নভাবে চলেছে, প্রতিদিন চলেছে। কিন্তু কালকে আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযান ছিল সেটাকে মূলত কেন্দ্র করে পুলিশের যে অমানবিক ব্যবহার, তারা যে একটা শান্তিপূর্ণভাবে আন্দোলন সেটাকে তারা আটকে দিয়েছিল এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তারা অ্যারেস্ট করে এবং আটকে রাখে। তো সেই কারণে আজকে মূলত আমাদের এই দুটো ঘটনাকে কেন্দ্র করে আজকে আমাদের এই থানা বিক্ষোভ কর্মসূচি। আর এই বিচার যতদিন না তিলোত্তমা পাবে ততদিন গোটা বাংলা কেন, গোটা ভারতবর্ষের মানুষ আন্দোলন করে যাবে। তার সাথে আমরা হাস্যকর একটা ঘটনা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া উনিও আন্দোলনে নেমেছেন, উনিও ফাঁসির দাবিতে আন্দোলনে নেমেছেন। তো এটা আমাদের কাছে ভীষণ, সাধারণ মানুষের কাছে ভীষণ হাস্যকর মনে হচ্ছে। কারণ যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি রাজ্যের ড্রাইভার যার ওপরে, উনি যদি বিচারে নামেন, রাজা যদি তার রাজত্বে বলেন যে বিচার করুন, তার মানে উনি প্রমাণ করছেন যে এই পশ্চিমবঙ্গে ওনার শাসন নেই, উনি বিচার দিতে পারছেন না পশ্চিমবঙ্গের মানুষকে। তো তাই এই নাটক না করে উনি অবিলম্বে পদত্যাগ করুন, এটাই আমরা চাইব।
আগামী দিন কি এই আন্দোলন জারি থাকবে?
এই আন্দোলন অবশ্যই জারি থাকবে যতক্ষণ না পর্যন্ত মূল অপরাধীরা, দোষীরা শাস্তি পায়, ততদিন পর্যন্ত এই আন্দোলন গোটা পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতীয় জনতা পার্টি আমরা সকলে চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম পর্ণা আদক।
কি পদে আছেন?
আমি আরামবাগ সাংগঠনিক জেলার জেলা সেক্রেটারি।